নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে সকালবেলা যা বাসি কাজ সব কিছু সেরে নিয়েছি। তারপর আজকে আসছে মেয়ের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে, তার জন্য আজকে সকাল সকাল অনেক কিছু কাজ ছিল, সেসব সেরে নিয়েছি। এর মধ্যে আবার মাস্টারমশাই এসেছে বাড়িতে পড়াতে, মাস্টারমশাই পড়াচ্ছে, আমি এদিকে বাকি কাজগুলো সারছিলাম। তার মধ্যে আমি একটু ভাত বসিয়েছিলাম, সে আলু সেদ্ধ ভাত বসিয়েছিলাম, কারণ স্কুলে যাওয়ার আগে খেয়ে যেতে হবে, বাচ্চাদেরকে খাওয়াতে হবে। এদিকে আবার আজকে হচ্ছে দুটো প্রোগ্রাম, একটা হচ্ছে স্কুলের প্রোগ্রাম আর একটা হচ্ছে আমাদের সৎসঙ্গ মন্দির, সেখানে অনুষ্ঠান আছে। ছেলের বাবা ওখানে যাবে, ছেলেকে নিয়ে ওখানে যাবে, আর মেয়েকে নিয়ে আমি স্কুলে যাব। ওই জন্য ছেলে ওদিকে পড়ছে, আমি এদিকে মেয়েকে রেডি করাচ্ছিলাম এবং আমিও হালকা হালকা রেডি হচ্ছিলাম। রেডি হচ্ছিলাম বলতে কি, আগে ঘরগুলো গোছাচ্ছিলাম, এই যে বিছানা গোছাচ্ছিলাম, ঘরে যা টুকিটাকি কাজ আছে সেসব একটু সেরে নিচ্ছিলাম, ঘরের ডাইনিং টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এইসব যদি গুছিয়ে রেখে না যাই, কোথাও বেরোলে মানে ওখান থেকে আসার পর অনেক ঝামেলা হয়ে যায়, ঘর দোর নোংরা হয়ে থাকে। তাই ভাবছিলাম মানে স্কুলে যাওয়ার আগে এই কাজগুলো একটু ঝেড়ে পুছে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে যাব। আর তোমরা সবাই জানো, যারা যারা হাউস ওয়াইফ আর কি, তারা জানো তোমাদের বাড়িতে কীরকম কাজ থাকে, মানে বাচ্চা কাচ্চা থাকলে ঘর দোর এলোমেলো হয়ে থাকে, বিছানা, তো কোথাও গেলে তো আর কথাই নেই। ওখান থেকে আসার পর মানে বিছানাতে শুধু কাপড়ই কাপড় হয়ে থাকে, তো সেগুলো গোছাতে অনেকটাই সময় লেগে যায়। আর কোথাও থেকে আসলে পরে ওসব আর করতে ইচ্ছা করে না। তাই ভাবছিলাম কাজগুলো আগে একটু সেরে যাব। এইদিকে বাজার থেকে আসছিল আবার কিছু খরচা আনা হয়েছিল, সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মেয়ে বলছিল ম্যাগি খাবে, তার জন্য ম্যাগি আনা হয়েছিল। আর একটু চিনিও ঘরে ছিল না, মাস্টারমশাইকে চা করে দিতে হবে, ওই জন্য চিনিটা আনা হয়েছিল। চিনিটা একটু আমি বয়ামে ভরে রাখছি। এর মধ্যে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কুচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল Rupam Lovestar। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। এদিকে দেখো, আমি মাস্টারমশাইকে যেহেতু চা করে দিয়েছি, এই ফাঁকে আমিও একটু চা খেয়ে নিয়েছিলাম, চা খাচ্ছিলাম আর হচ্ছে নিমকি, কাটা নিমকি খাচ্ছিলাম, খেয়ে নিচ্ছিলাম। এদিকে কিন্তু আমি যখন আবার ভয়েসটা দিচ্ছি তখন আবার আমার মেয়ে আওয়াজ দিচ্ছে, তোমরা হয়তো শুনতে পেয়েছো, তো সেটা আমি কাটিনি, আওয়াজটা ছিলই, ভয়েস দেওয়ার সময় কাটলে খুব ঝামেলা হয়ে যায়। এদিকে দেখো আমি চা খাচ্ছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি, আমি চা খাচ্ছি আর নিমকি খাচ্ছি। আমার মেয়েও দেখো খাচ্ছে আমার সঙ্গে একটু একটু করে।
একটু ভুল বলে ফেলছি, আমরা রেডি হচ্ছিলাম না, রেডি হবো আর কি, চাটা খেয়ে রেডি হবো স্কুলের জন্য। মাস্টারমশাইকে চাটা দিয়ে দিয়েছি যেহেতু, আমি ভাবলাম এই ফাঁকে আমিও একটু চাটা খেয়ে নিই, পরে চাটা খাওয়ার সময় পাবো কি পাবো না। তো এদিকে দেখো আমরা মাস্টারমশাই চলে যাওয়ার পর ছেলেকে রেডি করালাম, আমি রেডি হলাম, মেয়েকে রেডি করলাম, রেডি টেডি হয়ে আমরা এখানে খাওয়া দাওয়া করে বাড়ি থেকে স্কুলে চলে আসছি। মেয়েকে ওখানে দেখতে পাচ্ছ বাচ্চারা বসেছে, ওখানে বসিয়ে দিয়ে আমি এদিকে পাশে বসেছিলাম, আর এদিকে যে উদ্বোধনী নাচটা হচ্ছিলো সেটা একটু ক্যামেরা করছিলাম। তো তোমরা আমার নাচটা দেখতে থাকো, আমার নাচটা সরি ভুল বললাম, আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং তোমরা কমেন্ট করে জানিও যে আমার মেয়ের স্কুলের প্রোগ্রামটা ঠিক কেমন হলো, মানে এই নাচটা কেমন হয়েছে।
আমাদের এই বসুন্ধরা তাহা দেশ এক সকল দেশের সেরা দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি দেশের রানী সেজে আমার, সেজে আমার জন্ম, সেজে।
এই কদিন থেকে আমি ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারছি না আর কি, সব ভিডিও দেওয়া হচ্ছে, ব্লগ ভিডিও এডিটিং করতে পারছি না, ভিডিও করতে পারছি না। আজকে ভাবলাম একটু ব্লগ ভিডিও করি এবং তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো তোমাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, যারা যারা আমার পুরনো বন্ধু আছো, আমার এই ব্লগ ভিডিও তোমরা দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা নতুন বন্ধু আজকে প্রথম আমার এই ব্লগটি দেখছো, তাদেরকে জানাই যদি কোনো কারণে আমার এই ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক এবং কমেন্ট করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যেন নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। সেই আশা রেখে আমি তোমাদের কাছে ভিডিওটা পোস্ট করি আর কি। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে এভাবেই সাপোর্ট করো। আজকের ভিডিওটা বেশিরভাগটাই আমার মেয়ের স্কুলের প্রোগ্রাম দিয়ে শেষ করব।
ভাইয়ের মায়ের এত স্নেহ।
অনেক কিছু আজকে হবে, মেয়ে
ও মা তোমার চরণ
হবে, মেয়ের হচ্ছে দৌড় হবে, তারপর হচ্ছে ফুল দৌড় হবে, ফুল নিয়ে হাতে ফুল নিয়ে দৌড়াতে হবে।
আমার ধরি, আমার এই দেশেতে
আমার মেয়ে দৌড় তোমরা দেখতে পাবে।
দেশেতেই
তারপর এই নাচের পরে এখানে কিন্তু অনেক যোগ ব্যায়াম সেসব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা একটু দেখতে পাবে সেটাও।
এমন দেশটি কোথায় না তুমি সকল দেশের জন্মভূমি। সে যে আমার জন্ম, আমার জন্ম।
এখানে দেখো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর যোগ ব্যায়াম করছে। আমরা সবাই হাতে তালি দিয়ে ওদেরকে উৎসাহিত করছিলাম।
অনুরোধ করেছি, আপনারা যখন এখানে এসে দাঁড়াবে এই বিষয়টি দেখবেন।
পুরো মাঠটা পরিক্রমা করাবে, ওরা করছে, মিউজিকের তালে তালে সবাই পা নাড়াচ্ছে, হাত নাড়াচ্ছে। ছোট ছোট বাচ্চা তো, তাই সবাই ঠিকঠাক অ্যাডজাস্ট করতে পারছে না। তবু যতটুকু করেছে ছোটো বাচ্চা হয়ে ভালোই করেছে।
1 2 1 1 2 1 1 2 1 1 2 1 1। পায়ে হাত ধরে ছাড়া হাঁটে না, তারা পর্যন্ত আজকে এই ময়দানে ক্রীড়া অনুষ্ঠানে পা মিলিয়ে হাঁটার চেষ্টা করছে। তাদের এই প্রচেষ্টাকে উৎসাহিত করতে আপনাদের হাততালি দিয়ে সহযোগিতা করার জন্য, উৎসাহিত করার জন্য আবেদন রাখছি। ছোট ছোট ভাই বোনেরা লাইনে লাইনে হাঁটছে পা মিলিয়ে। 1 2 1 1 2 1 1।
এই দেখো আমার মেয়ে, এই আমার মেয়ে এখন দৌড়াবে। আমি ক্যামেরাটা ঠিকঠাকভাবে ধরতে পারিনি, মানে শেষেরটুকু প্রায় দেখাই যাচ্ছিল না, কারণ তখন আমি ক্যামেরার দিকে ফোকাস করা বাদ দিয়ে মেয়েকেই ঠিকঠাকভাবে দেখছিলাম আর কি, ওই জন্য ক্যামেরা ঠিকঠাকভাবে। তো আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে টাটা এবং গুড নাইট।